আসসালামু আলাইকুম, আপডেট সংবাদ পাঠ করছি। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, হেফাজতে ইসলাম, জামাতে ইসলামী এই তিনটি দল জোটবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশ নেবে কিনা তা নিয়ে সাম্প্রতিক সময় বিভিন্ন আলোচনা এবং জল্পনা কল্পনা চলছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিচে উল্লেখ করা হলো। জামাতে ইসলামী জামাতে ইসলাম বাংলাদেশ জোটবদ্ধভাবে অংশ নেওয়ার কথা জানিয়েছে। তারা একটি সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসবমুখর নির্বাচন হলে অংশ নিতে আগ্রহী। তারা দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন চায় এবং সংস্কারের বিষয়ে গুরুত্বপূর্ণ গুরুত্ব আরোপ করেছে। হেফাজত ইসলাম হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন হিসেবে পরিচিত হলেও তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে এবং নির্বাচনের বিষয়ে তাদের কিছু শর্ত দাবি রয়েছে। বিভিন্ন বিএনপির সাথে তাদের বৈঠক হয়েছে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে তারা আপত্তি নেই বলে জানিয়েছে। যদি প্রয়োজনীয় সংস্কার করা হয়, হেফাজত দেশের প্রতি জেলে জেলা, উপজেলা, ইউনিয়ন ও গ্রামে নন মাদ্রাসা কমিটি গঠন করার প্রক্রিয়া শুরু করবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলামকে আহ্বায়ক করে দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টি দ্বিতীয় প্রজাতন্ত্র বাস্তবায়নের লক্ষ্যে নিয়ে কাজ করছে। তারা সংস্কার ছাড়া নির্বাচন যেতে না আগ্রহী নয় এবং বাংলাদেশকে তাদের গুরুত্বপূর্ণ মতাদর্শ হিসেবে তুলে ধরা ধরেছে। জোট সংগঠনের সম্ভাবনা। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, ইসলামী দলগুলো নির্বাচনের আগে বৃহত্তর জোট সংগঠনের পথে এগোচ্ছে। এর মধ্যে জামাত ইসলামী নেতৃত্ব দিতে আগ্রহী। এনসিপির সাথেও ইসলামী দলগুলোর জোট গড়ার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। তবে দলগুলোর মধ্যে বিভিন্ন সময় মতপার্থক্য রয়েছে। যেমন কিছু ইসলামী দল সার্বিক পরিস্থিতি যেমন দেখে মনে হচ্ছে এই দলগুলোর মধ্যে জোট গঠনের আলোচনা চলছে এবং নির্বাচনের বৃহত্তর একটি জোট গঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই জোটের চূড়ান্ত রূপ কী হবে এবং কোন দল এতে অংশগ্রহণ হবে তা এখনও সুস্পষ্ট নয়। সুষ্ঠু নির্বাচন এবং সরকার নিরপেক্ষতা নিয়েও ইসলামী দলগুলোর মধ্যে শঙ্কা রয়েছে। এ বিষয়ে আরও অনেক কিছু জানতে আমাদের চোখ রাখুন সমাচার টিভি বাংলা এবং আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমাদের কাজের অগ্রাধিকার দিন।